রিমা আক্তার লিখেছেন, স্বামী দান করা পছন্দ করেন না, এমত অবস্থায় স্ত্রী দান করতে পারবেন কি না? উত্তর হলো যে স্ত্রী দান করতে হলে তার নিজের সম্পদ থেকে দান করতে পারবেন তিনি, এবং স্ত্রীর নিজের সম্পদ দান করার ক্ষেত্রে স্বামীর সম্মতির প্রয়োজন নেই, অর্থাৎ স্বামীর সম্মতি নেওয়া ছাড়াও তার সম্পদ থেকে তিনি স্বাধীনভাবে দান করতে পারবেন, কারণ শরিয়া প্রত্যেকের সম্পদের ক্ষেত্রে পরিপূর্ণ মালিকানা এবং সেখানে হস্তক্ষেপ করবার এখতিয়ার শুধু তাকেই দিয়েছে, অন্য কাউকে নয়। সো আপনি নিজে মালিক হলে আপনার সম্পদ আপনি দান করতে পারেন, কিন্তু স্বামীর টাকা থেকে বা স্বামীর সম্পদ থেকে যদি দান করতে হয় সেক্ষেত্রে স্বামীর কিন্তু সম্মতি প্রয়োজন। স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় বোঝাপড়া থাকে এরকম যে স্বামীর মানিব্যাগ থেকে তার টাকা থেকে এই পরিমাণ টাকা দান করলে স্বামীর সেখানে সম্মতি থাকে, অমত থাকে না, তাকে জিজ্ঞেস করলে তিনি অমত করবেন না, আপনি নিশ্চিত, এরকম ভালো সুসম্পর্ক থাকলে সেক্ষেত্রে স্বামীর মৌন সম্মতি আছে ধরে আপনি স্বামীর টাকা থেকে দান করতে পারবেন। কিন্তু যদি আপনার সন্দেহ হয় যে না, এই টাকা তিনি দান করতে দিবেন না, যেমনটা আপনি লিখেছেন যে তিনি দান করা পছন্দ করেন না, তাহলে সেক্ষেত্রে তার অজান্তে তার সম্পদ থেকে আপনি দান করতে পারবেন না, কারণ নফল দান করার জন্য শরিয়া তাকে বাধ্য করেনি। সেক্ষেত্রে আপনি তার সেই টাকা তাকে না জানিয়ে খরচ করলে সেটা হবে তার সম্পদে আপনার অন্যায় হস্তক্ষেপ, সেটা কিন্তু জায়েজ হবে না। যদিও কাজটা ভালো, কিন্তু এই ভালো কাজ করবার জন্য আপনি আরেকজনের হক নষ্ট করতে পারেন না, যেহেতু শরীয়ত তাকে এটা করতে বাধ্য করেনি। সো এক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ে পরস্পরের অধিকার এবং প্রাপ্য এবং কতটুকু অধিকার আছে সেই মাপজোকগুলো আমাদেরকে বুঝে তারপরে করতে হবে। এমনিতে স্বামীকে তার সম্পদ থেকে দান করার জন্য উদ্বুদ্ধ করা যেতে পারে এবং তার সম্মতি আদায় করে তারপরে সেখান থেকে আপনি দান করতে পারেন, অন্যথায় আপনি তার সম্পদের থেকে দান করতে যাবেন না।